প্রিয় দর্শক, কেমন আছেন? অনেকে বলে যে আসলে বাংলাদেশ এবং ভারতের যদি যুদ্ধ হয় তাহলে কারা জিতবে, কে জিতবে, বাংলাদেশ নাকি ভারত? তবে এটার ক্ষেত্রে একটা জনসমর্থন রয়েছে। যেমন ধরেন ভারত, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান সহ নানান চারপাশে রাষ্ট্র রয়েছে। তো আমাদের মনে হয় যে যদি জিতে, তো ভারত এবং বাংলাদেশের যদি যুদ্ধ হয় তাহলে আমাদের যে একটা ধারণা সেটা হচ্ছে যে বাংলাদেশ জিতবে, অর্থাৎ মুসলিমরা জিতবে। বুঝতে পেরেছেন? মুসলমানরা বিজয় লাভ করবে এবং তারা সক্ষমভাবে বিজয় লাভ করতে পারবে। এবং আপনারা জানেন যে এই বাংলাদেশ অধিকাংশ মানুষ হচ্ছে মুসলমান, মুসলিম। ভারত, সেখানে আমাদের প্রায় পঞ্চাশ কোটির উপরে মুসলমান রয়েছে ভারতে। হ্যাঁ, তো বাংলাদেশে প্রায় বিশ কোটির মতো মুসলমান আছে। তো এই যদি যুদ্ধ লাগে তাহলে ভারতের যে মুসলমান যারা আছে তারা কিন্তু আমাদের বিরুদ্ধে যাবে না, অর্থাৎ তারা কিন্তু আমাদের পক্ষেই থাকবে, তারা কিন্তু আমাদের বিপক্ষে যাবে না। তো এতে কিন্তু মুসলমানরা জিতবে, তারাও কিন্তু আমাদের সাথেই থাকবে, ঠিক আছে? তো তারা যদি আমাদের সাথে থাকে, এরপর যে আপনি দেখেন ভারতের পাশে আফগানিস্তান, পাকিস্তান আছে, তারাও কিন্তু ভারতের সাথে ব্যাপকভাবে যুদ্ধে লিপ্ত হয়ে যাবে, ব্যাপকভাবে। সেটা কিন্তু থামানো কোনোভাবেই সম্ভব না, থামাতে পারবেই না সেটা, ঠিক আছে? এবং আফগানিস্তান, সেখানে তো রয়েছে যোদ্ধারা, বিশ্বে যারা পরিচিত, সারা বিশ্ব যাদেরকে চিনে, পরাশক্তিদেরকে তারা পরাজিত করেছে। এবং পাকিস্তান রয়েছে এবং সাথে তো চীন আছে। চীন তো ভারতের বিরুদ্ধেই সুযোগ পেলেই যে কোনো মুহূর্তে তারা যে কোনো জায়গা দখল করে নেয়, তারাও কিন্তু দখল করে নেবে। যদি ভারতের সাথে যুদ্ধ হয় তাহলে কিন্তু দখল চলবে, কিন্তু ভারতের বিভিন্ন জায়গা, আমরা এই বাংলাদেশিরা কিন্তু আবার ওই ভারতের যে কলকাতা সহ এগুলো কিন্তু একেবারে দখল হয়ে যাবে, বাংলাদেশের দখলে চলে আসবে এগুলো। হ্যাঁ, এরপর যে আপনার ওই যে পাকিস্তান, ওরা কিন্তু ওই লাদাখের সহ ওদিক দিয়ে কিন্তু সব নিয়ে যাবে, মণিপুর টনিপুর যা আছে ওগুলো কিন্তু সব নিয়ে যাবে। পাকিস্তান আবার ওখান থেকে কিন্তু তারা নিয়ে যাবে, কাশ্মীর টাশ্মীর যা আছে সব কিছু নিয়ে যাবে। আফগানিস্তান ওই পাশ থেকেও নিয়ে যাবে। এরকম করতে করতে ভারত একেবারে ছোট একটা রাষ্ট্র হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এভাবে কিন্তু বাংলাদেশ মুসলিমরা জিতে যাবে।
এভাবে কিন্তু জিতে যাবে, ঠিক আছে? দখল করবে, সেনাবাহিনী বাড়াইবে, সৈন্য বাড়াইবে, সব কিছু বাড়াইবে, এই সব ক্লিয়ার একেবারে। তো এটাই বলতে চাই যে জিতবে, বাংলাদেশই জিতবে যদি যুদ্ধ যদি লাগে, ঠিক আছে? আর যারা যুদ্ধ করবে তাদের প্রধান টার্গেট থাকবে ভারতের অস্ত্র ভাণ্ডার, যেখানে অস্ত্র তারা গুদাম করে রেখেছে সেটা টার্গেট থাকবে, সেখানেই তারা তাদের অভিযান চালাবে। হুম, সেটা বন্ধ করে দিলেই শেষ, ভারত ভারত শেষ। এটাই বলতে চাই, জিতবে বাংলাদেশ, এটাই মনে কর।